তিনটা ফুয়ের মাধ্যমে আমি পৃথিবীর সমস্ত আওয়াজ শেষ করে দিব, পৃথিবীর ভিতরে সমস্ত মাখলুকাত ধ্বংস করে দিব। কয়টা ফু দিবে? তিনটা ফু। হাদিস শরীফের ভিতরে তিনটা ফুয়ের নাম আসছে। এক নম্বর ফুয়ের নাম হচ্ছে নাফাখাতুল ফাজাই, দুই নম্বর ফুয়ের নাম হচ্ছে নাফাখাতুল সাকি, তিন নম্বর ফুয়ের নাম হচ্ছে নাফাখাতুল বাসি। অর্থাৎ আমার আল্লাহ ডাক দিয়া বলে কোরআনের ভিতরে ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমান জমিনের সব কিছু মারা যাবে, কিন্তু ইল্লা মাংসা আল্লাহ, আমি কিছু প্রাণী আছে এদেরকে আমি এখনই মারবো না, আমি তাদেরকে জীবিত রাখবো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর গো, আল্লাহ যে বললেন সব কিছু মারা যাবে, কিন্তু কিছু সংখ্যক বাদ দিয়া তারা মারা যাবে না, তারা কারা? এই হাদিসে এই কথার উত্তর জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা হাদিসের ভিতরে স্পষ্ট আছে যে আল্লাহ পাক বললেন জমিন এবং আসমানের ভিতরে সব মারা যাবে ইল্লা মাংসা আল্লাহ, কিন্তু কিছু জন বাদ দিয়া তারা মরবে না, তাদেরকে আল্লাহ জীবিত রাখবে। এরা কারা? হাদিস শরীফে আছে চারজন বড় বড় ফেরেশতা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতা প্রথমেই মারা যাবে না। তারপরে হামালাতুল আরশি, আরশ বহনকারী আটজন ফেরেশতা প্রথমেই মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেছেন, আমি যাদেরকে ইচ্ছা করব তাদেরকে আমি পরবর্তীতে মৃত্যু দিব। তিনটা ফুয়ের মাধ্যমে মানুষের মৃত্যু হয়।